মিলে যান, মিলেন মিলেন মিলেন।
আর মাফ করে দিয়ে।
নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার সোনাদিয়া ইউনিয়নের হান্নান নামের এক যুবক মসজিদের ইমাম হেলাল সাহেবের উপর নির্যাতন এবং অপদস্থ করায় ৪ মাস পর শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের নেতৃত্বে এলাকায় সালিসি বৈঠকের বিচারের মাধ্যমে সমাধান করেন। এলাকাবাসীর সামনে অপরাধী হান্নানকে ১০ বেত্রাঘাত করা হয়েছে। গত ৪ মাস আগে সোনাদিয়ার হান্নান আলেমের উপর নির্যাতন করেছিলেন।
এই আনাম ভাই, এটা ঠিক নয়, বারবার আপনি ইয়ে করতেছেন কিন্তু। এই আনাম ভাই, এই।
শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের হাতিয়া উপজেলা শাখার নেতৃত্বে গতকাল হাতিয়া সোনাদিয়া ইউনিয়নের আলেমের উপর নির্যাতন প্রতিরোধে সালিসি বৈঠক করেন। অপরাধী হান্নানকে ১০টা বেত্রাঘাত করার রায় করেন তার বাবা। অপরাধী নিজেই তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হন এবং ইমাম হেলাল সাহেবের কাছে ক্ষমা চান।
আমি ভুল করছি, ঠিক আছে, আমি এটা আসলে বুঝতে পারিনি।
মিলে যান, মিলেন মিলেন মিলেন।
আর মাফ করে দিয়ে।
ক্ষমা করে।
শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের হাতিয়া উপজেলা তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মাওলানা শাহিন খানের নেতৃত্বে উক্ত বিষয়টি সমাধান করেন।
আমরা আমাদের শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান জনাব শামীম মজুমদার হাফিজাহুল্লাহ এর সাথে আমরা যোগাযোগ করে আজকে সালিসি বৈঠকের মাধ্যমে আমরা বিষয়টাকে সমাধা করেছি এবং অনেক সমাজের অন্তত শতাধিক ব্যক্তি, শতাধিকের উপরে ব্যক্তি এখানে উপস্থিত আছেন।
উক্ত সালিসি বৈঠকে বক্তব্য রাখেন শানে সাহাবার হাতিয়া উপজেলার সম্মানিত সভাপতি মুফতি কাউসার ভূঁইয়া।
আমাদের এখানে যারা ছিলেন সবাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে হান্নান বেতার রায় হয়েছেন এবং উনি ক্ষমা চেয়েছেন, হুজুরের কাছে ক্ষমা চেয়েছেন। যেহেতু উনিও মাদ্রাসার ছাত্র ছিলেন, উনি প্রকাশ্যে বলেছেন যে আমি একজন মাদ্রাসার ছাত্র ছিলাম, আমি মানুষ, মানুষ হিসাবে আমার ভুল হইতেই পারে, আমি অন্যায় করে ফেলেছি, ওই হিসাবে আমি হুজুরের কাছে ক্ষমা চাই এবং সমাজের কাছে ক্ষমা চাই। এবং হান্নানের একটা ভিডিও এই জাতির কাছে ভাইরাল হয়ে গেছেন, ওই ভিডিওটার জন্য উনি প্রকাশ্যে এই দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছেন। আশা করছি সামনে উনি আর এই অন্যায়ের সাথে জড়াবে না।
অপরাধী এবং মসজিদের ইমাম হেলাল সাহেব তাদের সুষ্ঠু বিচার সম্পর্কে মতামত জানান।
আগামী দিনে যেন আমরা চাই যে একজন আলেমের সাথে যেন এই ধরনের কাজ না হয়। আপনি কি বলেন, যে আপনি কি মেসেজ দিবেন দেশবাসীর কাছে যে একজন আলেমের সাথে এই ধরনের কাজ করা উচিত কিনা? বলেন, আপনি বলেন।
আমি যাই করছি ভুল করছি, আর ভবিষ্যতে যেন কেউ না করে।
জি আলহামদুলিল্লাহ। আপনি সুস্থ বিচার পেয়েছেন কিনা আপনি আমাদেরকে জানাবেন।
জি, আলহামদুলিল্লাহ।
উক্ত সালিসি বিচারে এলাকায় প্রায় শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এলাকাবাসীর পক্ষ থেকে মতামত জানান অনেকেই।
আপনারা একদম ইমাম মুয়াজ্জিমের পক্ষে এবং সুন্দর এবং স্বাবলম্বী এবং তাদের যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, এটা আমার কাছে দেখে আজকে অত্যন্ত ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ একটা সুন্দর একটা বিচার আমরা পেয়েছি।
আলহামদুলিল্লাহ,
আমরা খুব আনন্দিত হয়েছি।
আমরা সমাজবাসী সন্তুষ্ট এবং আমরা কমিটি যারা আছে আমরা উভয় সন্তুষ্ট। আমরা আপনাদের সাথে একমত পোষণ করছি।
জি, আলহামদুলিল্লাহ।
আলেমদের উপর নির্যাতন প্রতিরোধে শানে সাহাবা খতিব কাউন্সিলের হাতিয়া উপজেলা শাখা সবসময় সুষ্ঠু বিচারে সদা প্রস্তুত।